অদ্ভুতুড়ে। এখানে শুধু ঘটনা শোনানো হয়।
হ্যালো ফ্যামিলি, সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমরা অদ্ভুতুড়ে চ্যানেলের আরও একটি নতুন এপিসোড। আমি জিৎ, তোমাদের সাথে আছি, সাউন্ডে আছে তিথি, গ্রাফিক্সে আছে শুভম। লাস্ট আমাদের যে এপিসোডটি এসেছিল চ্যানেলে সেটি ছিল আমাদের 1 ইয়ার কমপ্লিট হওয়ার ভিডিও, এবং সেই স্পেশাল কোনো আমরা ভিডিও আনতে পারিনি ঘটনার পরিপ্রেক্ষিতে, কিন্তু সেদিন একটা স্পেশাল ভিডিও অবশ্যই এসেছিল, সবার কমেন্ট পড়া হয়েছিল। জানি না কতজন ভিডিওটা দেখেছে, কারণ এইসব দিক তো আপাতত এখন তিথি সামলাচ্ছে, তাই আমার অতটা নজর দিয়ে উঠতে পারছি না। তবে এখন আমি ভাবলাম একটা ভিডিও আনা যাক, এবং স্পেশাল ভিডিও হওয়া উচিত, 1 ইয়ার স্পেশাল। সেদিনকে আনতে পারিনি, তার দুদিন পরও আনতে পারিনি, একটা সপ্তাহ রেস্ট চলে গেছে আমাদের, এবং আমার মনে হচ্ছে এখন আনাটা ঠিক হবে। তো এখনকার প্রকৃতির যা সময়, কখনো গরম, কখনো বৃষ্টি, কখনো মেঘলা হয়ে আসা ঝোড়ো বাতাস, প্রকৃতির এই বিরূপতার মাঝেই এক বিশাল বড় ঘটনার সম্মুখীন হয়ে উঠি আমরা সকলেই। আমি, শুভম, তিথি তিনজনেই সম্মুখীন হই এক বিশাল বড় ঘটনার। আজ সেই ঘটনাটি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করো বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে নিতে বলো, তোমরা একটা লাইক করে দিও এবং কমেন্টে জানিও কোথা থেকে তোমরা শুনছো। আমি এরপর যখন আবার কমেন্ট পড়বো তখন তাহলে তোমাদের নামও আমি শাউট আউট দিতে পারবো। চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
শনিবার এবং মঙ্গলবারের রাত মানেই হাড় হিম করার রাত উইথ।
আজকের যেই ঘটনাটি তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, সেই ঘটনাটি মেনলি ঘটে আমার কিছু বন্ধুদের সাথে, এবং স্পেশালি আমার এক বন্ধু অস্মিতার সাথে, এবং অস্মিতাকে ভিত্তি করে এই ঘটনাটি। তো যা যা শুনছো মন দিয়ে শুনতে থাকো, কি হয় এবং কি হচ্ছে এখনো। কাল সবে 1 ইয়ার স্পেশাল ঘটনাটি ইউটিউবে ছাড়লাম। একটা 1 ইয়ার স্পেশাল একটা ভূতের ঘটনাও হয়তো ছাড়া উচিত, এই ভেবেই সকালবেলা ঘুম থেকে উঠে নিত্যদিনের জীবনযাত্রায় পা দিলাম, এবং যেরকম করে প্রতিদিনটা কাটে ঠিক তেমনভাবেই প্রতিদিনটা কাটলো। সন্ধ্যাবেলা পড়তে যাওয়ার সময় পড়তে গেলাম আমি আর শুভম, যেহেতু এখনো আমার পড়া কমপ্লিট হয়নি। পড়তে যেতেই গিয়ে লক্ষ্য করি ম্যামের মুখটা খুব গোমড়া হয়ে আছে, কেমন একটু কাদো কাদো টাইপের।
ম্যামকে সরাসরি জিজ্ঞাসাই করে ফেললাম যে ম্যাম কি হয়েছে। উত্তরে ম্যামের কাছে শোনা যায়, আমার এক বন্ধু অস্মিতা তার দিদিকে নাকি হারিয়েছে আজ বিকালে। কিভাবে হারালো জানার জন্য আমি কৌতূহলী হয়ে উঠি এবং জিজ্ঞাসাই করে ফেলি আমি আমার ম্যামকে। ম্যাম উত্তরে জানায় যে নাকি ঘাস মারার ওষুধ বা বিষ খেয়ে সুসাইড অ্যাটেন্ড করে, এবং এইটুখানি জানি, এইটুখানি ম্যামের কাছ থেকে আমি শুনতে পাই। এবং তাই আজকে দেখি কোচিংটাই পুরো ফাঁকা। ম্যামকে জিজ্ঞাসা করাতে ম্যাম বলল অনেকেই গেছে নাকি মৃত্যুযাত্রায়, তাই আজকে কোচিংটা পুরো ফাঁকা। আমরা কয়েকজন যাই, আমরা নিজেদের মতো পড়াশোনা করে চলে আসি। এবং এর পরের দিন যখন আমি পড়তে যাই তখন শুনতে পাই ঘটনা, এবং সেই ঘটনাটি হয়তো আমি আজ তোমাদের শোনাচ্ছি। পড়তে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার সাথে দেখা হয় অস্মিতার। অস্মিতা জানায়, সবই হয়তো শুনেছিস, আর কিছু বলার নেই। এবং কথাটি শুনে আমিও ঘাড় নাড়িয়ে উত্তর দিই, হ্যাঁ সবই তো শুনেছি। অস্মিতা জানায়, আমার সাথে এক খুব খারাপ ঘটনা ঘটছে, তুই কি পারবি সেই ঘটনাটা একটুখানি হলেও নিয়ে চ্যানেলে শোনাতে? এরপর আমি জানাই, হ্যাঁ কেন পারবো না, নিশ্চয়ই, তুই আমাকে বল কি হয়েছে, আমি নিশ্চয়ই শোনাবো চ্যানেলে। এরপর অস্মিতা ধীরে ধীরে আমাকে সব ঘটনা শোনায়। অবাক হয়ে উঠি। অস্মিতা বলে, আমার দিদির এই নিয়ে 3 নম্বর অ্যাটেম্পট সুসাইড করার। মাত্র 1.5 মাসের মধ্যেই আমার দিদি এই নিয়ে 3বার অ্যাটেম্পট করলো। প্রথমবার হাত কাটার চেষ্টা করেছিল কিন্তু সফল হয়ে উঠতে পারেনি, কারণ বাবা চলে এসেছিল। দ্বিতীয়বার 70খানা ঘুমের ওষুধ খেয়ে নিয়েছিল, কিন্তু তারপরেও হয়তো ভগবানের কৃপায় বেঁচে গেছিল। সেইবারই ডাক্তার বলে দিয়েছিল আমাকে ডেকে যে এর পরের বার যদি তোমার দিদি সুসাইড অ্যাটেন্ড করে তাহলে কিন্তু বাঁচতে পারবে না। এবং এইবারই লাস্ট টাইম, কেউ ছিল না, সেই সুযোগেই আমার দিদি বিষ খেয়ে আজ আত্মহত্যা করে। আমার দিদি মারা যেদিনকে যায় তার 4 দিন আগে দিয়েই হাসপাতালে ভর্তি ছিল। বিষটা খাওয়ার পর দিদি 4 দিন ধরে বেঁচে ছিল এবং সেই 4 দিন দিদির কাছে এক যন্ত্রণাদায়ক 4 দিন হয়েছিল। কারণ সেই সময় দিদিকে না কিছু খেতে দেওয়া হয়েছিল, না কোনো জল পান করতে দেওয়া হয়েছিল। এবং তুই জানিসই হয়তো যে এই কদিনে কতটাই গরম পড়েছিল এবং এত গরমেও দিদিকে এক ফোঁটা জল দেওয়া হয়নি, কারণ দিদির শরীরের ভিতরে অংশ পুরো পুড়ে গেছিল এই বিষের জন্য। তাই দিদিকে বাঁচানোর জন্য ওরা একটা ফোঁটা কিছু খাবার দেয়নি এবং অবশেষে এসে দিদি মারা যায়। খুব কষ্টেই ছিলাম, খুব কষ্টেই কাটে 2-3 দিন এবং এরপর যা হয় এক অবিস্মরণীয় ঘটনা। 2-3 দিন হয়ে যাওয়ার পর যখন দিদি দোষ পায় এবং দিদি 2-3 দিন পর যখন আমরা কাজ শেষ করি, সব ততদিন অবধি স্বাভাবিক, কোনো খারাপ আচরণ আমরা লক্ষ্য করি না। হঠাৎই যেদিন সব কাজ শেষ হয় সেদিন তার পরের দিন আমি যখন ঠিক করি যে এবার পুজো দিতে বসবো, কিন্তু আমি আমার জামা খুঁজে পাচ্ছিলাম না। তাই দিদির কিছু জামা দেখছিলাম পরেছিল, ওর মধ্যে একটা জামা আমি পরি এবং ওই জামাটা পরার পরই আমি লক্ষ্য করি খুব আশ্চর্য জিনিস, যেই জিনিস হয়তো বললে বিশ্বাস করবি না, সেই জিনিস হয়তো সিনেমায় দেখতে ভালো লাগে কিন্তু সামনাসামনি নয়। হঠাৎই দেখি ঘরের লাইট জ্বলছে নিমছে এবং কিছু যেন দরজায় বারবার ঠকঠক করছে। সত্যি বলতে আমি বিশাল ভয় পেয়ে যাই এবং এই জিনিসগুলোকে আমি কিভাবে যে না দেখা করে এগিয়ে চলবো আমি বুঝে উঠতে পারি না। আমি বুঝি যে দিদির জামাগুলো পরাতেই হয়তো এই জিনিসগুলো হচ্ছে এবং সত্যিই তাই, যখনই আমি দিদির জামা পরতাম তাই হতো, দরজা ঠকঠক করতো কে, লাইট নিমতো জ্বলতো এবং পুরো বইয়ের কোনো সিনেমার মতো যেন জিনিস আমার সাথে প্রতিনিয়ত ঘটতো। দিদির সবচেয়ে অপছন্দ আমাদের বাড়ির পরিবারের একজন হচ্ছে আমার কাকা। দিদির মৃত্যুর খবর শুনে আমাদের বাড়িতে আসে এবং তুই বিশ্বাস করবি না, হঠাৎই উপরে থাকা একটা কাচের থালা বলতে পারিস উপর থেকে ডাইরেক্ট কাকার পিঠে গিয়ে পড়ে এবং আমরা বাধ্য হয়ে কাকাকে বাড়ি চলে যেতে বলি। এরকম বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। এরপরেই খবর আসে নাকি দিদির সাথে, মানে দিদির মৃত্যু যাত্রায় যারা যারা গেছিল সবাই এখন রোগে ভুগত। এবং এই কথাটা সত্যি, এই কথাটা যখন আমি নিজেও খাটিয়ে দেখি, মানে অনেককেই জিজ্ঞাসা করি, তারাও আমাকে জানায় যে তারা প্রচন্ড জ্বরে ভুগছে এবং তাদের গা দিয়ে জ্বর যেন যাচ্ছেই না, মৃত্যুর মতো তারা যেন জ্বরে ঢলে পড়েছে।
এমন সব ঘটনা ঘটতে দেখা যায়। ঘটনাটা হয়তো এখানেই শেষ হলে ভালো হতো, কিন্তু ঘটনার মেন রহস্যের পরে এই ঘটনাটা পুরোটা শুনে আমার মাথায় একটি প্রশ্ন এসেছিল এবং আজও তোমাদের সামনে সেই প্রশ্নটি ছুড়ে দেবো। কমেন্ট সেকশনে জানিও কিন্তু প্রশ্নটা। চলো এবার ঘটনায় আরো এগানো যাক। অস্মিতার দিদির ঘটনাটি পুরো শুনি আমি, এবং পুরো শুনে আমার মনে হয় যে অস্মিতার দিদি হয়তো জানাতে চেয়েছিল যে তার আভাস, কিন্তু কারোর কোনোদিনও ক্ষতি করেনি, ওই জাস্ট টুকটাক আছে যে সেই ধারণা দিয়েছিল। কিন্তু হঠাৎই জাস্ট আমি ভিডিও ছাড়ছি আজকে মঙ্গলবার, এবং ঠিক মঙ্গলবারের 4 দিন আগে একটা খবর আমাকে অস্মিতা দেয়, তাই এতদিন হয়তো রেকর্ড করতে সময় লাগলো। অস্মিতা জানায় ওর দিদি মারা যাওয়ার ঠিক দুদিন আগে কোন একটা গ্রামে ঘুরতে গেছিল এবং গ্রামের সর্ষে খেতে একটা রিলস বানিয়েছে। সেই রিলসের মধ্যে ঠিক একটা অংশে ওর দিদির কিছু প্যারানর্মাল আচরণের দেখতে পাওয়া যায়। এইবার তোমরা ভাববে প্যারানর্মাল আচরণ মানে? প্যারানর্মাল আচরণ মানে ওর দিদির সরি, আমি এর আগে মৃত্যু বলেছিলাম, সুসাইড অ্যাটেন্ড যবে দিয়ে করছে, মানে ঠিক 1.5 মাস আগে দিয়ে। আমি পুরোটাই হয়তো এর আগে ভুল বলেছিলাম যে মৃত্যুর আগে দুদিন আগে, সরি সেই জিনিসটা না, সুসাইড অ্যাটেন্ড করছে যবে থেকে তার ঠিক দুদিন আগে থেকে ওর দিদি কোনো এক গ্রামে যায় এবং সেখানে গিয়ে সর্ষে ক্ষেতের মধ্যিখানে রিলস বানায়। রিলসটা পুরোটাই ভালো ছিল, নর্মাল রিলসের মতনই ছিল, শুধু লাস্টের একটা পোর্শনে ওর দিদির কিছু স্টেপ বলতে পারো কিংবা ছবি দেখে তোমরা লিটারেলি ভয় পেয়ে যাবে যে ওই মেয়েটি বেঁচে থাকাকালীনও কোনো কিছুর মোকাবিলা করছিল। মানে ওর দিদির হাত ঘুরে যায়, যেমন একটা কাউকে ভূতে ধরলে বা প্যারানর্মাল কিছু হলে এমন কারোর হাত ঘুরে যায় এবং ঘাটটাকেও তার একটা সাইড করে ফেলে রাখে, ঠিক সেরকমই একটা অংশে জাস্ট দেখতে পাওয়া গেছে। এবং এখন সময় দাঁড়িয়ে একটাই প্রশ্ন আমার, যেটা তোমাদের দিকে আজকে ছুড়ে দিলাম, এখনের সময় দাঁড়িয়ে ওদের বাড়িতে যেই পরিমাণে প্যারানর্মাল জিনিস ঘটছে, আর যদিও দিদিকে সত্যিকারই কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি স্বীকার করেছিল, তাহলে এখন ওদের বাড়িতে যে আছে সে কি ওর দিদি নাকি ওই প্যারানর্মাল অ্যাক্টিভিটিটাই?
জানি না। এই উত্তর আমার কাছেও নেই, অস্মিতার কাছেও নেই, অস্মিতার পরিবারের কাছেও নেই। কেউই বুঝতে পারছে না। জাস্ট দুদিন হলো ঘটনাটা ঘটেছে এবং অস্মিতা আমাকে জানিয়েছে এবং এই উত্তর কারো কাছেই নেই। যদি তোমাদের মনে হয় কিছু কমেন্ট সেকশনে জানিও, আমি জানি না কি হচ্ছে। চলো অন্য কোনো ঘটনায় অন্য কোনো দিন দেখা হবে। ঘটনাটা কেমন লাগলো জানাতে ভুলো না, আশা করবো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট সেকশনে জানিও কোথা থেকে শুনছো এবং আমার প্রশ্নের উত্তরটা দিও কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ঘটনার সাথে, ততক্ষণের জন্য টাটা।